এই তো আরেকটি মিনি ব্লগ নিয়ে চলে আসলাম আপনাদের সাথে শেয়ার করার জন্য। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? সবাইকে জানাচ্ছি আবারও অনেক অনেক ভালোবাসা ও শুভেচ্ছা। তো এই যে আজকে আমার মিনি ব্লগে যা যা থাকছে, গরুর মাংস রান্না, তারপরে হচ্ছে মুরগির রোস্ট, পোলাও। তো বাড়িতে মেহমান আসছে, তো ওনার জন্য এই আয়োজনগুলো চলছে, তাই ভাবলাম আপনাদের সাথে আমি একটু শেয়ার করি আমার বন্ধুদের সাথে। তো এখন আমি এই যে গরুর গোস্তে মশলাগুলো মাখিয়ে রেখে দিব। মশলাগুলো মাখিয়ে রেখে দিলে পরে রান্না করলে এই মাংসটার ভিতরে ভিতরে মশলা ঢুকে আর খেতে খুবই ভালো লাগে। তো এখন আমি ভালো করে মাখিয়ে নেব। সব মশলাগুলো দিয়ে দিচ্ছি একে একে। হলদি গুঁড়ি দিলাম, ধনিয়া গুঁড়ি দিলাম, মরিচের গুঁড়ি দিলাম, তারপর হচ্ছে গরুর গোস্তের মশলা আছে একটা আলাদা, ওটা দিলাম, লবণ তো দিয়ে এখন ভালো করে মাখিয়ে নিচ্ছি। এই তো মাখিয়ে নিচ্ছি আমি ভালো করে। তো এখন এক সাইডে রেখে দিলাম। এখন আমি পোলাওটা আগে চড়িয়ে দিচ্ছি। তেজপাতা, গরম মশলা দিয়ে দিলাম, দুটা এলাচ, দুটা কি বলে লং, দারচিনি, তেজপাতা। এখন পেঁয়াজগুলো দিয়ে দিলাম। বেশি লাল লাল করবো না, তাহলে পোলাওটা একটু লালচে লালচে হয়ে যাবে। পেঁয়াজটা একটু নাড়াচাড়া দেব। তারপরে আমি আদা রসুন বাটা দিয়ে দিলাম। তো এখন ভালো করে মিশিয়ে নেব। আদা রসুন বাটা একটু ভেজে নেব। একটু ভেজে নিচ্ছি। চুলাটা একটু কমিয়ে রেখেছি, বেশি বাড়ালে হয় কি পুড়ে যায়, তো আমি চুলাটা কমিয়ে একটু ভেজে নিচ্ছি। তো এই যে আমার ভাজা হয়ে গেছে। এখন এর ভিতরে চালগুলো ধুয়ে রেখেছিলাম, চালগুলো দিয়ে দিলাম। আগে থাকতে ধুয়ে রাখলে ওই পোলাওটা রান্না খুবই সুন্দর হয়। তো অনেকক্ষণ আগে আমি চালটা ধুয়ে রেখেছিলাম ঝরা দিয়ে। এখন চালটা ভালো করে ভেজে নিব। আমার রান্নার ভিডিওগুলো কেমন লাগে বন্ধুরা, আপনারা সবাই সাপোর্ট করবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন আর সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।
তো এই যে ভেজে নিচ্ছি, এখন ভালো করে ভাজা হয়েছে। তো এখন এখানে দিয়ে দিলাম মটরশুঁটি আর গাজর। এগুলো দিলে পোলাওটা দেখতে সুন্দর লাগে, খেতেও ভালো লাগে। আর একটু ভালো করে ভেজে নেব। লবণ দেইনি এখনও, লবণটা একটু পরে দিব, আগে ভেজে নিই। তো এখন আমি পানিটা দিয়ে দিব, গরম পানি। আগে একটু দুধ দিলাম, দুধটা দিলে পোলাওটা সুন্দর হয়, কালারটাও সুন্দর হয়, সাদা সাদা লাগে। এখন একটু নাড়াচাড়া দিয়ে দিচ্ছি। দুধটা দেওয়ার পরে তারপরে গরম পানিটা দেব। এই তো আমি গরম পানিটা ফুটিয়ে রেখেছিলাম, ওই পানিটা এখন দিয়ে দিলাম। আর একটু লাগবে। আমার রান্নাগুলো কেমন হচ্ছে আপনারা সবাই কমেন্টস করে বলবেন, আমাকে জানাবেন। ঠিক আছে বন্ধুরা, ভালো করে নেড়ে চেড়ে দিচ্ছি। কয়েকটা কাঁচামরিচও দিয়ে দিলাম। এখন ভালো করে বলক আসবে, যে লবণটাও দিয়ে দিলাম। ভালো করে বলক আসলে চুলাটা একবারে কমিয়ে ঢেকে রেখে দিব। তার একটু ভালো করে নেড়ে চেড়ে দিচ্ছি। তো এই যে আমার পানিটা একটু টেনে এসেছে। তো এখন আমি ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে দমে বসিয়ে দিব। এই যে আমার পোলাওটা রান্না প্রায় হয়েই গেছে। পোলাও রান্নাটা খুবই সুন্দর হয়েছিল, একবারে ঝরঝরা, খেতেও অনেক ভালো লেগেছিল।
তো এখন আমি কড়াই বসিয়ে দিলাম, মুরগির রোস্টটা বানাবো। তো মুরগির মশলা মাখিয়ে রেখেছিলাম, ওই মুরগিটা এখন ভেজে নিব। তেল দিয়ে দিলাম, তেলটা গরম হচ্ছে। তো এই যে এখন আমি মুরগির মাংসগুলো দিয়ে দিব কড়াইতে। তেলটা গরম হয়ে আসছে, এক এক করে দিয়ে দিচ্ছি। সবগুলো দিয়ে দিলাম। তো এখন এই যে উল্টিয়ে দেব। এক পিঠ ভাজা হয়ে গেছে, একটু লাল লাল হয়েছে, বেশি কড়া ভাজবো না, একটু লাল লাল হলে নামিয়ে ফেলবো। তো এক পিঠ হয়ে গেছে, উল্টিয়ে দিচ্ছি। তো এই যে উল্টে দিলাম, আরেক পিঠটা ভাজা হোক, তারপর তুলে ফেলবো। তো এই যে আমার ভাজা কমপ্লিট, এখন তুলে ফেলবো। সব উঠিয়ে নিচ্ছি এখন এক এক করে। এই কড়াইতে মুরগির রোস্টটা রান্না করব। তো পেঁয়াজ দিয়ে দিলাম, পেঁয়াজটা এখন ভেজে নিব ভালো করে, লাল লাল করে ভেজে নিব।
তো এই যে বেরেস্তা মতন করে হয়ে গেছে, এখন মশলাগুলো দিয়ে দেবো। দিলাম আদা রসুন বাটা, এখন একটু পানি দিয়ে দিব। তেলটা ছিটে ছিটে আসে, তার কারণে আমার পানিটা আগে দেওয়া লাগে। তো এখন আদা রসুন বাটা দিয়ে পানিটা দিলাম। তো এখন এক এক করে মশলাগুলো দিয়ে দিব। আর একটু পানি দিলাম, কারণ আদা রসুন বাটা দিয়ে একটু কষিয়ে নিলাম, আদা রসুনের বাটার গন্ধটা দূর হয়ে যাবে, তার জন্য একটু কষিয়ে তো এখন মশলাগুলো দেব। লবণ দিলাম, হলুদের গুঁড়ি অল্পই দিলাম, বেশি দিব না। ধনিয়ার গুঁড়ি, মরিচের গুঁড়িটা দিলাম। তো ভালো করে কষাবো এখন। এই যে এখানে পেঁয়াজ বাটা আছে আর বাদাম বাটা, এগুলো দিয়ে দিলাম। গরম মশলা বাটা, গরম মশলা, জিরা, গরম মশলা বাটা, জিরা বাটা একসাথে দিয়ে দিলাম। কষাবো এখন। এই যে আমার কষানো প্রায় শেষ। এর মধ্যে এখন দিয়ে দিব ভেজে রাখা মুরগির মাংসগুলো দিয়ে দিলাম। এখন নাড়া দিব ভালো করে। ভালো করে মশলার সাথে মিশিয়ে নিচ্ছি মুরগির মাংসগুলো। একটু পানি দিয়ে দিচ্ছি, একটু না আর একটু দিতে হবে, কারণ মাংসগুলো একটু সিদ্ধ হওয়া লাগবে তাই। কয়েকটা কাঁচামরিচ দিয়ে দিলাম।
তো এখন একটু দুধ দিয়ে দেবো এর ভিতরে। ভালো করে মিশিয়ে নিচ্ছি মুরগির মাংসটির সাথে। তো এখন ঢেকে রাখবো সিদ্ধ হওয়ার জন্য। এই তো একটু মাখো মাখো হয়ে এসেছে। তো এই যে আমার রোস্টটাও কমপ্লিট রান্না। আর একটু ঝোলটা টেনে এসেছে। তো এই তো রোস্টটা প্রায় হয়েই গেছে আমার। এই তো কমপ্লিট। এখন আমি গরু গোস্তটা বসাবো। কড়াই বসিয়ে দিলাম, তেল দিচ্ছি, আলু ভেজে নিব এখন। গরু গোস্তে একটু আলু না দিলে ভালো লাগে না, তো এখন আমি আলুগুলো ভেজে দিব। এই তো তেলে দিয়ে দিলাম আলুগুলো, একটু লবণ আর হলদি করে দিয়ে দিব। লবণ দিলাম, মরিচে গুঁড়িয়ে দেবো, হলদি গুঁড়িয়ে দিলাম, একটু মরিচে গুঁড়িয়ে দিলাম। এখন ভালো করে লাল লাল করে ভেজে নিব। এই যে ভাজা হয়ে গেছে, এখন তুলে নিব।
এর মধ্যে আরেকটু তেল দিয়ে এখন পেঁয়াজগুলো দিয়ে দিব। পেঁয়াজটি ভালো করে লাল লাল করে ভেজে নিব। এই তো পেঁয়াজটি আমার লাল হয়ে গেছে। এখন মশলা মাখানো গরুর মাংসগুলো এখন দিয়ে দিব। এই যে পানি ছেড়ে দিয়েছে, এই পানিটা দিয়ে একটু ভালো করে কষিয়ে নিব এখন। এখন আর একটু পানি দিয়ে দেব। এই যে ঝোলটা একটু টেনে টেনে আসছে, তো আর একটু নেড়ে চেড়ে আর একটু পানি দিয়ে আর কি কষাবো। তো কষানো এখন আলু দিয়ে কষাবো। এই যে আমার কষানো হয়ে গেছে, মাংসগুলো লাল লাল হয়ে গেছে, তখন আমার কষানো হয়ে গেছে। এখন ঝোলটি দিয়ে দিব।
এই তো বলক চলে এসেছে, এখন গরম মশলা বাটা দিয়ে দিলাম। ঝোলটা একটু কমে এসেছে, আমার মাংস আলু গলে গিয়েছে, যে আলু গলে গিয়েছে, মাংসও গলে গিয়েছে। এই তো তরকারিটা জাল হয়েছে অনেক। এখন গরম মশলা গুঁড়ি দিয়ে দিলাম উপর দিয়ে। এর ভিতরেও জিরা আছে, জিরা আলাদা করে দিলাম না। তো ব্যাস রান্না শেষ। আমার ভিডিওটা কেমন লাগলো বন্ধুরা সবাই লাইক কমেন্ট শেয়ার করবেন, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন বন্ধুরা, সবাই সাপোর্ট করবেন। তো এই যে মেহমানের জন্য রান্না কমপ্লিট, গরুর মাংস, গোস্তও বলি মাংসও বলি, যে যেটা পারি সেটাই বলি। এই যে মুরগির রোস্ট, পোলাও, তো সব বেড়ে নিয়েছি, পোলাও, মুরগির রোস্ট, গরুর মাংস। তো সবাই ভালো থাকবেন, সাবধানে থাকবেন।